চলতি বছরের আগামী 2রা ফেব্রুয়ারি নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে শিয়ালদহগামী পদাতিক এক্সপ্রেসের স্টপেজের আনুষ্ঠানিক শুভ সূচনা হতে চলেছে। সেই উদ্দেশ্যে শুক্রবার নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে স্টেশন মাস্টারের সাথে কথা বলতে ও আনুষঙ্গিক বিভিন্ন বিষয় খতিয়ে দেখতে নিউ চ্যাংড়াবান্ধা স্টেশন পরিদর্শন করলেন বিজেপির জলপাইগুড়ি জেলার জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় ও এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য সুনির্মল গুহ। দধিরামবাবু জানান, নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে দূরপাল্লাগামী পদাতিক এক্সপ্রেসের স্টপেজের দাবি এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের নিরলস পরিশ্রমে এলাকাবাসীর সেই দাবি পূরণ হয়েছে। আগামী 2রা ফেব্রুয়ারি ফ্ল্যাগ শো ও তৎসম্পর্কিত সরকারি রীতি অনুযায়ী পদাতিক এক্সপ্রেসের আনুষ্ঠানিক শুভ সূচনা করবেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। ইতিমধ্যে সাংসদের পক্ষ থেকে এলাকাবাসীকে এই ঐতিহাসিক দিনে উপস্থিত থাকবার জন্য নিমন্ত্রণ জানানো হয়েছে। আমরা আশা রাখি, আগামী দিনে নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে আরও দূরপাল্লার ট্রেনের স্টপেজ আমরা এলাকাবাসীকে উপহার দেব। এদিন নিউ চ্যাংড়াবান্ধা স্টেশন পরিদর্শন করে Sima Somachar কে বিস্তারিত কী জানালেন বিজেপির জলপাইগুড়ি জেলার জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় ও এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য সুনির্মল গুহ, শোনাবো আপনাদের।
আজকে নিউ চ্যাংড়াবান্ধা রেল স্টেশন ভিজিট করলেন, এ সম্বন্ধে কিছু বলবেন আপনি আমাকে?
আজকে আমাদের আসার যে কারণটা হচ্ছে, আগামী 2 তারিখ, ফেব্রুয়ারি 2 তারিখ পদাতিক এক্সপ্রেস স্টপেজের শুভ সূচনা হবে সকাল 9টা থেকে 11টার মধ্যে। সেই বিষয়ে আমরা স্টেশন ম্যানেজারের সঙ্গে দেখা করতে এসেছি এবং 2 তারিখের কী প্রস্তুতি আছে না আছে সেই বিষয়ে জানার জন্য।
স্টেশন মাস্টার আবার কি বললো আপনাকে?
আর স্টেশন ম্যানেজার বললেন যে 10টার মধ্যে প্রোগ্রাম শুরু হবে এবং ফ্ল্যাগ দেখানো থেকে শুরু করে শুভ আরম্ভের যে যতটুকু আনুষ্ঠানিকভাবে যেটা রেল দপ্তরের হয় সেটা হবে এবং এই এলাকার মানুষজনকে সম্মানীয় সাংসদের তরফ থেকেও নিমন্ত্রণ জানানো হয়েছে এবং রেল দপ্তর থেকে জানানো হয়েছে। এবং এই পদাতিক ট্রেন সম্মানীয় সাংসদ জয়ন্ত কুমার রায়ের যে নিরলস প্রচেষ্টা, এই প্রচেষ্টায় আমরা মেখলিগঞ্জবাসী এই ট্রেনটা পাচ্ছি এবং এই রুট হয়ে আরও পাঁচটি ট্রেন যায়, আগরতলা দিল্লি এবং গৌহাটি থেকে ব্যাঙ্গালোর। সেই ট্রেনগুলোও যাতে এখানে দাঁড় করানো যায়, সে বিষয়ে আমাদের তরফ থেকে আমরা এমপি মহোদয় এবং রেল দপ্তরকে জানাবো। সেই বিষয়ে একটু খোঁজখবর নেওয়ার জন্যই আজকে স্টেশনে আসা।
প্রস্তুতি কেমন চলছে ওখানে এখন?
প্রস্তুতি মোটামুটি কমপ্লিট।
আগামীকালকেই এখানে ডেকোরেশনের কাজকর্ম যা আছে সেটা রেল দপ্তর করবে। আমাদের এই এলাকার মানুষজনকে আমি আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই যে এই দীর্ঘদিনের যে আমাদের সমস্যা ছিল, সেই সমস্যা সমাধান হচ্ছে। এই সমাধানে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনারাও অংশগ্রহণ করবেন, হ্যাঁ, এটাই আমরা আবেদন রাখছি।
নিরাপত্তা কেমন আছে এখন?
রেল দপ্তরের নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নেই। যেখানেই স্টেশন আছে সেখানে নিরাপত্তার দিকটা রেল দপ্তর দেখে।
দাদা, এলাকাবাসীকে দাদা এই পদাতিক এক্সপ্রেসের মাধ্যমে কি শুভেচ্ছা বার্তা দিচ্ছে আপনি?
অবশ্যই এই এলাকার সকল মানুষের জন্য একটা নতুন একটা উন্নয়নের যোগ তৈরি হচ্ছে এবং বিশেষ করে আমাদের কলকাতাগামী ট্রেন আমাদের ধরতে গেলে এনজেপি থেকে শুরু করে এবং জলপাইগুড়ি রোড স্টেশন বহুদূর পর্যন্ত যেতে হয়। সেটা বাড়ির কাছ থেকে আমরা যেতে পারবো, এই এলাকার মানুষ যেতে পারবে। এটা স্বাভাবিকভাবে এই এলাকার মানুষের একটা খুশি হওয়ার খবর এবং মানুষের সময়ও বাঁচবে এবং এই দূরে গিয়ে যে স্টেশনে ট্রেন ধরতে হয় সে খরচটাও বাঁচবে।
ধন্যবাদ আপনাকে।